মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় বাঘাবাড়ি মিলভিটার জার্সি দেখাবো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে গরু রাখছো, মানে বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে আজকে শুরু নাকি?
জি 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 চারটা।
আচ্ছা, গরু কয়টা রাখছো আজকে? চারটা গরু রাখছো, সবই কি এটার মতো হাই কোয়ালিটির বাচ্চা হবে?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে তোমার ঠিকানা পরিচয়টা দিয়ে দেবে।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, চকনারিসা, বাগবাড়িয়া।
আচ্ছা, এই লোকেশনে আসলে তোমাকে পাবে।
জি
তো আজকে যে বাচ্চাগুলো রাখছো, চলো দর্শকদের আমরা এক বাচ্চাগুলো আগে একে একে দেখাই।
চলুন দেখা।
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি আপনি, এটা কি জাতের গরু রাখছো?
বাঘাবাড়ি মিলভিটা জার্সি।
বাঘাবাড়ি মিলভিটার জার্সি, অরিজিনাল জার্সি তো?
জি জি।
আচ্ছা, জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দর্শকদের দেখাই দিবে।
এই জার্সির মাথাটা থাকতে হবে ছোট ফুটবলের মতন, চোখ গোনা কাজল কালো থাকতে হবে, কানের ভিতর পর্যাপ্ত পরিমাণ লোম থাকতে হবে, কানটা হচ্ছে বড়ই পাতার মতন ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ পশম দেখতে পাচ্ছি, একবার চার আঙ্গুল কান। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
এর বয়স আছে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, একবার টপ কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, দুই পাশের কালার তো একই রকম আছে।
জি।
নিপিল চারটার কি অবস্থা আছে?
দেখান দর্শক ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং তলাটা তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে দেখা যাচ্ছে। প্রাইসটা কেমন চাচ্ছেন প্রথম বাচ্চাটার?
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, ডিম বেচা টাকায় জার্সি।
ডিম বেচা টাকায় জার্সি পাবে দর্শক আজকে।
জি,
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে দরদামের কি কোনো সুযোগ আছে নাকি ফিক্সড প্রাইস?
Fix price.
আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
জি
আচ্ছা, তো চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
চলুন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি আপন, এটা কি তো গরু রাখছো?
এটা বাঘাবাড়ি মিল বিটার জার্সির মাথা দেখান খালি।
বাঘাবাড়ি মিলভিটার জার্সি, একবার টপ কোয়ালিটির জার্সি দেখতে পাচ্ছি।
জি, সব কোয়ালিটি হান্ড্রেড জার্সি, হান্ড্রেড জার্সি।
মাশাআল্লাহ, দর্শক মাথাটা খেয়াল করবেন, বৈশিষ্ট্যগুলো একটু দর্শকদের দেখাই দিবে।
দেখুন এই যে মাথার মাঝে পর্যাপ্ত গর্ত, চোখ গোনা কাজল কালো, এক কান গোনা এক মুষ্টির ভিতরে এটি যাবে।
আচ্ছা আচ্ছা,
আর মাথাটা হবে ফুটবল এমন ছোট, ঘাড়ের থেকে একদম স্ট্রেট থাকতে হবে।
কানটাতে একবারে পশমে ভরা দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা আচ্ছা, মাজা মাজাটা একবার স্টার একটা মাজা আছে দেখা যাচ্ছে। নিপিল চারটার কি অবস্থা আছে?
দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একবারে চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। আর তলাটা তো মাশাআল্লাহ এখনো অনেক ভালো আসছে, মনে হচ্ছে এখনই দুধ দহন করা যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে নয় মাস প্লাস।
নয় মাস প্লাস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আমার যদি যে কোনো দর্শক যদি নিতে চায় গরুটা, তো প্রাইসটা কেমন চাচ্ছ তার জন্য?
দুই এবং তিন জোড়া করেছে আটষট্টি হাজার টাকা পিস।
দুই এবং তিন জোড়ায় রাখছো আটষট্টি হাজার টাকা পার পিস।
জি, Per piece.
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। ছিল তিন নাম্বারে যে গরুটা রাখছো সেটা দেখাই দর্শকদের।
চলুন।
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি দুই দুই নাম্বারের সাথে জোড়ায় রাখছিলে, এটা কি জাতের গরু রাখছো?
জি, এটা বাঘাবাড়ি মিল বিটার জার্সির মাথা দেখান খালি দর্শক ভাই।
বাঘাবাড়ি মিলভিটার জার্সি।
জি,
মাশাআল্লাহ, দর্শকদের একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিবে।
এর মাথাটা ছোট থাকতে হবে ফুটবলের মতন, মাথার উপর কালজে ভাব থাকতে হবে, চোখগুলো কাজল কালো, কানের ভিতর পর্যাপ্ত পরিমাণ লোম থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, একবারে পর্যাপ্ত পরিমাণ লোম দেখতে পাচ্ছি, মানে একটা জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এটার মধ্যে দেখতে পাচ্ছি সেটা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স আছে এক বছর প্লাস।
এক বছর প্লাস আছে।
জি, চোদ্দ পনেরো মাসে এটা চলে আসে।
হিটে আসতে কেমন সময় লাগে এগুলা? চোদ্দ পনেরো মাসে হিটে চলে আসে, মানে আর দুই মাস পরে রেডি হয়ে যাবে আর কি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, নিপিল চারটার কি অবস্থা আছে?
দেখান দর্শক ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একবার চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং তলাটাও তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা তো দুইয়ের সাথে জোড়ায় রাখছেন, প্রাইসটা কত বললেন?
জি আটষট্টি হাজার টাকা পার পিস।
আটষট্টি হাজার টাকা পার পিস জোড়ায় রাখছেন।
জি
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি
আর আমার যে কোনো দর্শক যদি সিঙ্গেলে নিতে চায় তাদের জন্য দামের কি ভিন্নতা আসবে নাকি এই দামই থাকবে?
সিঙ্গেলে দামের ভিন্নতাই আসবে ভাইয়া,
আচ্ছা, সিঙ্গেল নিলে পারে কিছু দামের ভিন্নতা কমতেও পারে বাড়তেও পারে।
বাড়তেও পারে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন চার নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শকদের।
চলুন দেখাই।
আপন সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো একবারে অনেক লম্বা চড়া টাইপের একটা গরু দেখতে পাচ্ছি।
জি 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 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কফি কালারের।
এটা কি হতো গরু রাখছো? কফি কালারের, আনকমন একটা কালার।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবে।
এর মাথাটা দেখান খালি, আরে কানের ভিতর পর্যাপ্ত পরিমাণ লোম থাকতে হবে, মাথাটা থাকতে হবে ফুটবলের মতন ছোট, চোখগুলো থাকতে হবে ঢেলা ঢেলা।
মাশাআল্লাহ, দর্শক মাথাটা দেখছেন একদম পশমে ভরা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, মাথার উপরে তো অনেক ডিপ দেখতে পাচ্ছি।
জি জি জি
একটা জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এটার মধ্যে সেটা দেখতে পাচ্ছি।
জি আছে।
মাথাটাও তো একবার স্টার আছে দেখা যাচ্ছে।
জি মামা
নিপিল চারটার কি অবস্থা আছে?
দেখান দর্শক,
নিপিল চারটা তো মাশাআল্লাহ একবার চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা আছে। এটার বয়সটা কেমন হবে?
এটা এক বছর প্লাস।
এক বছর প্লাস হবে।
হ্যাঁ,
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
সর্বোচ্চ গেলে দুই মাসের ভিতরে হিটে চলে আসবে বাচ্চাটা।
সর্বোচ্চ দুই মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, কৃমির ডোজ লিভার টনিক জিঙ্ক করলেই হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সেই সর্বশেষ যে বাচ্চাটাই, এটার প্রাইসটা কেমন রাখছো?
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো।
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
জি সীমিত।
দাম দরের কোনো সুযোগ আছে? সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো দর্শক নিলে নিঃসন্দেহে নিতে পারবে।
জি জি ভাইয়া।